লক্ষ্য করো, এখানে বলা আছে একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে প্রদান করলে মোট হচ্ছে ছয় হাজার পাঁচশো একষট্টি টাকা হয়, তাহলে ছাত্র সংখ্যা কত সেটা নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ধরে নিলাম যে ছাত্র সংখ্যা হচ্ছে এক্স। এখন বলা আছে যে যতজন ছাত্র আছে প্রত্যেকে হচ্ছে তত টাকা করে চাঁদা দেয়, তার মানে হচ্ছে ছাত্র সংখ্যা যেহেতু এক্স, তার মানে প্রত্যেকের টাকা চাঁদা দেওয়ার পরিমাণও হচ্ছে কত হবে, এক্স টাকা হবে, কারণ বলছে প্রত্যেকে হচ্ছে ওই ছাত্র সংখ্যার সমান চাঁদা দেয়। এখন দেখো এক্স জন একজন ছাত্র যদি এক্স টাকা দেয় তাহলে এক্স জন ছাত্র কত টাকা দিবে, এক্স ইন্টু এক্স টাকা দিবে, ঠিক আছে। তার মানে মোট চাঁদার পরিমাণ হবে এক্স ইন্টু এক্স। একজন ছাত্র যায় এক্স টাকা, অর্থাৎ একজন ছাত্র দেয় আমার এক্স ইন্টু এক্স টাকা ইকুয়ালস টু এক্স স্কোয়ার টাকা। এখন দেখো মোট টাকার পরিমাণ আমার দেওয়া আছে ছয় হাজার পাঁচশো একষট্টি টাকা, তার মানে আমরা প্রশ্ন মতে লিখতে পারি এই x x square equals to হচ্ছে ছয় হাজার পাঁচশো একষট্টি, ঠিক আছে। এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করি, এক্স ইকুয়ালস টু হবে রুট ওভার ছয় হাজার পাঁচশো একষট্টি, এটার মান যদি আমরা বের করি তাহলে হবে এইটটি ওয়ান, অর্থাৎ ছাত্র সংখ্যা হবে কতজন, এইটটি ওয়ান জন, একাশি জন।